নমস্কার, কেমন আছেন সবাই? লেট স্টার্টের আরও একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ হচ্ছে বাড়িতে সত্যনারায়ণের পুজো, আর তার জন্যই ঠাকুরমশাই এসে গেছেন। ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল বিকাল 5টায়, কিন্তু তিনি একটু আগেই চলে এসেছে। একটু আগে নয়, অনেকখানি আগে, ওই 2টো নাগাদ এসে গেছেন। কিন্তু কী আর করা যাবে, তার মধ্যে তাড়াহুড়ো করে জোগাড়জাতি করে নিতে হবে। তো আমি এখানে সিন্নিটা মাখতে বসে গিয়েছি। যেহেতু সিন্নি মাখতে মাখতে কথা বলতে নেই, এই জন্য আমি তোমাদের সাথে ইশারায় কথা বলছি, কারণ আমাকে সিন্নিটা মাখতে হচ্ছে। প্রথমে আমি কলাগুলোকে ভালো করে 21টা কলাকে চটকে নিয়েছি। এরপর আমি গুড়টাকে আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি এর সাথে। এই যে আমি তোমাদেরকে এখন ইশারায় বলছি কথা বলা যাবে না, কারণ আমি সিন্নি মাখছি। সিন্নি মাখতে মাখতে মা বললো, দিদা বললো যে কথা বলতে নেই, এই জন্য আমি আগে থাকতেই মুখ বন্ধ করেই একেবারে বসেছি যে সিন্নি মাখতে মাখতে কোনো কথাই বলবো না। এই জন্য আমি বাপিকে ব্লগটা ধরিয়ে দিয়ে ইশারায় বলছি যে আমায় কথা বলতে নেই। তো ঠাকুরমশাই এদিকে জোগাড়জাতি করছেন। আমাদের সেরকম কিছুই জোগাড়জাতি করেনি, শুধু আমি চৌকিটা সাজিয়েছিলাম, ঠাকুরের জোগাড়জাতি করেছিলাম, ওইটুকুই জোগাড় হওয়া ছিল। কারণ যেহেতু ঠাকুরমশাই আসার দেরি ছিল, এই জন্য আমরা আস্তে আস্তে টুকটুক করে করছিলাম। কিন্তু কী করা যাবে, আসলে ঠাকুরমশাই না আর একজনদের বাড়িতে পুজো করে আর তারপর আসার কথা ছিল। আসলে তাদের বাড়িতেও না জোগাড় হয়ে ওঠেনি, এই জন্য তারা বলছেন যে আপনি অন্য আর এক বাড়িতে করে আসুন, তারপর আমাদের করবেন। এই জন্য ঠাকুরমশাই অগত্যাই কী করবেন, আমাদের বাড়ি এসেছেন। তো ঠাকুরমশাইকে তো আর ফিরিয়ে দেওয়া যায় না, এই জন্য আমরা জোগাড়জাতি করে নিচ্ছিলাম। তো এখানে মা আস্তে আস্তে আটাটা মেশাচ্ছিল, আমি
না না না, অফ করে অফ।
কম কম করে একবার না জ্বালা হয়ে যাবে।
আটাটা দিয়ে মাখবো বলে।
যা চালা হলো না তো।
আর চালতে হবে না, সব কেটে যাবে।
পাখাটা অফ করো, নাহলে উড়বে। আস্তে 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 ভালো করে করবি, হ্যাঁ, একটু জ্বালা না থাকে।
পাখাটা অফ করলে ভেবে তবে তো হবে।
গুড়টা কেটে আনবো লাস্টে, কাজু কিশমিশ দিয়ে নারকেল করে দিয়ে উপরে ছড়িয়ে দিবে।
তিনটে তুলসী পাতা দিতে হবে।
হ্যাঁ, তুলসী পাতা আগে দেবো, মা করবো।
মানে ধুনোটা একটু দিবি আয়।
এখন একটু দিয়ে দেবে।
দিচ্ছি, আগে ওইটা রেডি হয়ে যাবে।
ঠিক আছে।
ফুলের মালাটা খুলে দিতে হবে।
আমি দিয়েছি, দিয়ে দিয়ে দেবে না, না সাইডে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, দিদাকেই বলবি আস্তে আস্তে দিতে, না ওদের আটকে যাবে দিতে।
এতে ফেলে দাও না।
দিদাকেই বলবি দিদার সাথে গুড়টা দুধ আমি দিয়ে যাবো, একটু বলবি।
তুমি এদিক থেকে এসে দাও।
হুম।
এই যে আমার এখানে সিন্নিটা মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি নারকেল করে ছড়িয়ে দেবো আর কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো, যাতে দেখতে ভালো লাগে।
চলে।
কিনে এবার কাটবে নিয়ে যাবে, একটা দিয়ে আসবে। হ্যাঁ, ব্যাস, খুব সুন্দর হয়েছিল। তুলসী পাতা এখানে আছে তো?
হুম হুম।
ও কুড়ি তুলসী আছে। সিন্নিতে রাখো একটা।
হয়ে গেছে।
এরপর আমাদের এখানে ফল কাটা, সিন্নি মাখা সমস্ত জোগাড় হয়ে গেলে ঠাকুরমশাই পুজো শুরু করে দেয়।
মঙ্গল নরোত্তময় বিদ্যা যত দেখি আসন মন্ত্রেশ্বরী নদাতু। ওম ভগবত কৃষ্ণায় নমঃ। চন্দনাং তুলসী পত্রং ভগবতে শ্রী বাসুদেবায় নারায়ণ নমঃ। ওম ভগবতী শিবাচ্চ ইয়াতিষ্ঠ সন্তুষ্ট ভব পুষ্পায় চৈব নানা পুষ্পিতমালং শ্রী অনন্ত দেবরাজ মঙ্গল নারায়ণ ওম নারায়ণ নারায়ণ ভগবতী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীজন ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ সন্তুষ্ট ভব ভবন্তু শিবায় নমঃ।
পুজো দিয়েছো?
শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।
পুজো দিয়েছো ছেলের নামে? ভালো। বোনপো দিয়ে গেছে।
ও
ওইখানকে তুলসী গাছ ছিল আর ওই দিয়ে গেছে।
ভালো করেছে।
বালি টালি ওখানে কাজ ও দেবো।
আমি তখন জানিনি একটা কিনলে কেনা যেত। হ্যাঁ, তখন এ ছিল, এখন আর হয়
দিদির কাজ হচ্ছে মিস্ত্রি এসে আমি তাহলে বালিও পাঠিয়ে দিবে, বলে ওই বালি ফালি দিদি পাঠিয়ে দিয়েছে।
ভালো হয়েছে। তখন তো পুজোর এরকম করেছি, কিন্তু ওইটার কথা খেয়াল নেই।
হুম, খেয়াল নেই, নাহলে হয়ে যেত।
হয়ে যেত। তখন দামও কম ছিল, তখন এখন যা দাম হয়ে গেছে।
তাই তো এখন অনেক দাম হয়ে গেছে।
তো ইট পেতে হয় এখন সেই। হ্যাঁ,
তামার যা দাম এখন, পিতলের চেয়ে তামার দাম বেশি, ওই জন্য তামার তো 500 টাকা।
করে নেবেন খুনি, এখন হয়তো 500 টাকা নিয়ে নেবে।
শুকিয়ে আছে বাবা, বলছি শুকিয়ে আছে। হ্যাঁ শুকিয়ে আছে। হ্যাঁ।
লোককে বলেছিল।
ও ভালো করেছে।
তুমি বসো না এখানে।
চান করে না, আপনার ভাই বোন চান করে 5:30 চলে।
হ্যাঁ ভালো হয়েছে।
নম ওম অনন্ত নারায়ণ চক্র গদাধর
তুমি বসো।
না না, আমি বসবো না।
শ্রীকৃষ্ণায় ওম হৃদয় ভবন্তু সুরেশ্বরী দেবতা মঙ্গলং বরদা দেহি
মানে কোথায় গেল? আর ছোবা নিবি নাকি? জানলায় আছে, দেখো জানলায় দিলাম,
যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
যশ দেহি নমঃ শ্রীকৃষ্ণ করুণাময় অনর্থ দয়াময় ওম মধুসূদন অনর্থ ওম ভগবত শ্রী বিষ্ণবে নমঃ।
ওই মানে পিছন দিয়ে দাও, সোফার মতন দাও।
হিং সিং ভগবত শ্রী বিষ্ণায় গোবিন্দায় সিং নমঃ। ওম ভগবত শ্রী বিষ্ণবে নমঃ। ওম হিং সিং ভগবত শ্রী বিষ্ণবে নমঃ। ওম অনন্ত দেবরাজ পূজ্যাতি নমঃ অনার্থ জলায় নমঃ। ওম হিং সিং ভগবত শ্রী বিষ্ণবে নমঃ।
তারপর এখানে এখন আমাদের পুজো হচ্ছিলো, আর এখানে ফ্যান অফ ছিল বলে প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম এই গরমের মধ্যে।
ওম হিং সিং রাধা কৃষ্ণায় নমঃ। ওম গোবিন্দায় নমঃ। নারায়ণ ভগবান অনন্ত নারায়ণ বাসুদেবায় শঙ্খচক্র গদাধর বিষ্ণবী নমঃ।
তারপর আমাদের হোম শুরু হয়ে যায়।
ওম ভগবত শ্রী বিষ্ণবী নমঃ। ওম নরঞ্চৈব পদায়নি সুরেশ্বরী দেবতা মঙ্গলং কামনার্থ ভগবত শ্রী
দুধ রেখেছো? হ্যাঁ
ওই দুধ প্যাকেটেই আছে, ওর রাখা।
বিষ্ণবে বাসুদেবায় চৈব ওম পদবায়ং দেহি সুরেশ্বরী দেবতা দেহি নমঃ।
ওই বাবা পূর্ণিমা তো দিয়েছে। চাল একটা 500
ওম নমঃ পুষ্পয় চৈব
সেটা বললে চাল তো দেওয়া হয়নি, 500 কুড়ি দিয়েছি।
হ্যাঁ
পদায়নি
চাল ও চাল
চাল একটা ছোট বাড়ি করে চাল দাও।
সুরেশ্বরী মঙ্গলং বরদা দেবন্তু
ও চাল একা সেরকম নেই।
এই পূর্ণিমা তো
সুরেশ্বরী দেবতা মঙ্গল
তো এখন হোম হচ্ছে, হোম এখন শেষের পথে।
চাল আর এ করবি
শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে ভবি মা ভগবতী ভবন্তু সুরেশ্বরী দেবতা শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎলায় নমঃ।
এ দিয়েছে।
ওম ভগবতী বাসুদেব ভগবতী বাসুদেবায় নমঃ। পুষ্পায় পদায় সুরেশ্বরী।
পাঁচ।
তাতেও আসছে না।
তারপর এখানে ঠাকুরমশাই আরতি শুরু করে দেয়।
দিদি আমার মাথা সরা, দিদি আমার মাথা সরা।
এটা বেঁকে গেছে কেন?
হ্যাঁ, ওটা ঘুরে গেছে। ওটা গরম আছে, এখানে বসো, ওটা গরম আছে। আমি করে দিচ্ছি।
তারপর এখানে আমরা সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে যাই। এখানে ঠাকুরমশাই সবাইকে গঙ্গা জল দিচ্ছিলেন।
এই না দাঁড়িয়ে দিবি।
গঙ্গা জল দিয়ে হাত ধোয়ার পর
যে যেটা মুখে দিতে হবে।
হ্যাঁ,
আমরা সবাই ফুল নিয়ে নিয়েছিলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
নম বিষ্ণু। নম বিষ্ণু। মুখে ছিটে দাও, হাত ধুয়ে ফেলো, হাত ধুয়ে ফেলো,
না দিয়েছি।
নম বিষ্ণু নম বিষ্ণু।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত।
মামা একটু জল দাও, মামা একটু জল দাও।
হ্যাঁ,
আমার হাতে একটু দে।
ফুল আছে না, ফুল আছে না,
আমার হাত ধোবো?
ও হাত ধুস না, এরা হাত ধোয়া হয় না দিদি।
হাত ধরতে তো, হ্যাঁ হাত ধুয়ে ফেলো, হাত ধুয়ে ফেলো, হ্যাঁ
হ্যাঁ ব্যাস,
ফুল দাও ওখান থেকে।
ফুলের ঢেলে দে। ফুল কেউ ছুঁড়বি না, একটা বাটিতে ফুল
না আমার হাতে দিয়ে দেবে, আমি দিয়ে দিই।
হ্যাঁ,
আর ঢালতে হবে কলাতে সিঁদুর দিস নি? হ্যাঁ, কোনতে কলাতে সিঁদুর দিস নি?
ওই বাবা ঠাকুর
কোথায়
ওই মোকামের কলায় বলছি সিঁদুর দেওয়া।
সব ঠিক কর।
মা ফুল নিয়েছো?
না।
হ্যাঁ
হ্যাঁ, ওই দিকে না যাচ্ছে না।
যাচ্ছি।
কে
কাকিমা। হ্যাঁ, ফুল নিয়েছো দিদি?
তুমি যাচ্ছ তো
হ্যাঁ হ্যাঁ, আমি খুলে দেবো, ওই দিদি খুলে দেবো।
ছবিটা
ওই
মাঝে মধ্যে অফ করে দেবে।
আমি দেখো না একমাত্র মনে হচ্ছে না ওই বাড়িতে কাজের জন্য আজ হায়ার করেছে।
আমাকে বাড়িতে আমি হায়ার করেছি, আমি কি
তোর দুদিকে দুটো লক্স বার করা।
বাবা,
নতুন কুর্তি আমাদের
এই এ নি না,
এই এখানে একটা
হ্যাঁ ভালোই হয়েছে, যেসো।
হোমের ফোঁটা নি না।
মোবাইল ফটো দিচ্ছে না
না না, হুমের না, চন্দনের ফোঁটা দিচ্ছে।
চল
আয় ঘুমের ফটো পরে দিলাম।
গৌড় এলো না?
হ্যাঁ, গৌর কোথায় গেল?
সে ফোন নিয়ে পড়েছে এখন।
আয়।
পুষ্পাঞ্জলি দেবে তো? না।
নম বিষ্ণু নম বিষ্ণু। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলং অস্মিন সন্নিধিন কুর্ম।
দেবতা শ্রীমাধব শ্রীমাধব মাধব মাধব সূচি মাধব হৃদি শরণ্য শান্তি সুরয়া নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা নম পুষ্পায়। চৈত্র মাসে দোল পূর্ণিমা তিথি পূজা পুষ্পাঞ্জলি রাধা কৃষ্ণের চরণ মিলিত নমন্তে ভগবত শ্রী বিষ্ণবে বাসুদেবায় নারায়ণায় নম নম। দাও, এতে দিয়ে দাও ফুল সব। হ্যাঁ, দাও, হ্যাঁ। আর কাছে হ্যাঁ, ফুল নিয়ে নাও আবার।
ফুলগুলো কি হয়ে গেছে?
হ্যাঁ, কালকে এনেছে, সব এ হয়ে গেছে।
তার আগের দিন থেকে হয়ে গেছে।
হ্যাঁ।
আর গরমটা হট করে খুব পড়ে গেছে না,
চড়া রোদ্দুর দুপুরবেলায়।
এমনি সব ফুল ঝলসে যাচ্ছে। কালকে সন্ধ্যাবেলায়
হয়েছে।
মেসোমশাই।
পুষ্পে পুষ্পে
না, আমি তো দিচ্ছি না।
সপুষ্পেষু বসুন্ধরা পুষ্পায় চৈব নানা পুষ্পিত মাল্যং দেহি তারা ওই নম দক্ষিণা কালিকায় নম আদ্যাশক্তি মহামায়া দুর্গা শিবা সমাধাত্রী শীতলাং ছন্দ কর্ম দেবতা মনসাদি বৃন্দাদতি হে কৃষ্ণায় গোবিন্দায় ভগবত শ্রী বিষ্ণবে বাসুদেবায় শঙ্খচক্র গদাধর বিষ্ণবে অনন্ত নারায়ণায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। দাও, হ্যাঁ।
এদিকে দে। হ্যাঁ, এদিকে দে।
আবার না মঙ্গল জয় রাধে।
মাছি করতে গেলে তো
দুটো খাবার দিতে হবে।
হুম, হয়েছে। নম পুষ্পাঞ্জলি কর্মাহিং করিষ্যে নধাতু মঙ্গল বরদা দেহি যশো দেহি ভাগ্যং ভগবতে দেহি মে সুরেশ্বরী দুর্গা শিবা ক্ষমাধাত্রী নমন্তে পুষ্পাঞ্জলি রাধা কৃষ্ণায় নমো নমঃ।
মামা এদিকে, মামা এদিকে, মামা এদিকে।
হ্যাঁ, জোরাত করো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মজেন তদময়স্যে গুরাবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে মকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমস্কার করে নাও।
নমস্তে। হ্যাঁ, বাবা ঠাকুর দক্ষিণা দিয়ে দাও।
দ্বিজ ধরিল চরণ, কি বাসন দেখি প্রভু দিল দর্শন, মৃদ হাসি করি কমন প্রভু নারায়ণ। ডাক দিয়া ব্রাহ্মণে বলে নারায়ণ, কোথা তুমি দ্বিজবর করেছ গমন? দ্বিজ কহে অবন্তী করি আমি বাস, অতি দরিদ্র আমি ভিক্ষা মাত্র।
আমাদের ব্রাহ্মণ কিচ্ছু নেয় না। হ্যাঁ, আমাদের ব্রাহ্মণরা কিচ্ছু নেয় না।
এটা কোথায় ব্রাহ্মণ? আপনাদের এটা আমাদের কামারডাঙ্গা শীতলাতলা পুজো।
না না,
শীতলাতলা পুজো করে?
এই ঠাকুরমশাই না এখন ওই গলিতে শনি মঙ্গলবার করে সবার পুজো করে যায়, এই যে মনসা পুজো হয় না? এই দেখো বড়দি, তোমায় বলছিলাম না যে ওই গলিতে আসে একটা ঠাকুরমশাই, এই ঠাকুরমশাই। হ্যাঁ, বলবেন কেন, আমি তো চিনি, আমি দেখেছি তো। ওই ওদের, আমি তো দেখেই চিনতে পেরেছি।
তারপর আমাদের পুজোটা খুব ভালোভাবে সম্পন্ন হয়। আর তারপরে আমি ঠাকুরমশাই চলে যাওয়ার পরে ঠাকুরদের কিছু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আমাদের অনেক দিনই ইচ্ছে ছিল আজকে এই পুজোটা করার, তো সেটা ফাইনালি খুব ভালোভাবে হয়ে গেছে ঠাকুরের কৃপায়। তো চলো আজকে ব্লগটা এতটাই, তোমাদের সাথে দেখা হয়ে যাবে পরে আর একটি নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।
আর মিষ্টি।